আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Mauritius সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, কারণ আমাদের কাছে অনেক ভাই আছেন যারা কিন্তু Mauritius সম্পর্কিত তথ্যগুলো আমাদের কাছে জানতে চায়। তো বেশ কিছু কমেন্ট আমরা দেখলাম, বেশ কিছু প্রশ্ন আমরা দেখলাম। তার ভিতরে এক ভাই কমেন্ট করেছেন, ভাই Mauritius-এর বেকারির ভিসা কি খুলেছে এখন? Mauritius-এ এখন আমি যদি যেতে চাই এক্ষেত্রে বেকারির কাজে কি আমি যেতে পারবো? এবং আরেক ভাই বলেছেন, পারমিট বের হতে আসলে কেমন সময় লেগে থাকে Mauritius-এর, আমি যদি ফাইল জমা করে থাকি এক্ষেত্রে আমার কত সময় লাগবে আমার কাগজপত্র বের হতে? এরপরে আরেক ভাই বলেছেন, Mauritius-এর সব ধরনের ভিসা আদৌ কি খুলেছে, কবে নাগাদ খুলতে পারে? আমরা আজকে Mauritius-এর বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আজকের এই ভিডিওটি বানিয়েছি আপনাদের উদ্দেশ্যে, যারা Mauritius-এ বাংলাদেশ থেকে এখন নতুন করে ফাইল দিতে চাচ্ছেন বা দীর্ঘদিন ধরে যারা অপেক্ষা করছেন। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি Mauritius-এর বেকারির ভিসা খুলেছে কিনা। দেখেন, Mauritius দেশটির প্রথমে যে কাজটি, প্রথম যে আপনার হচ্ছে ভিসাটি, সেটা কিন্তু আপনার হচ্ছে এই বেকারির ভিসা। এই বেকারির কাজে কিন্তু বর্তমান সময়ে এখন কিন্তু ভিসা হচ্ছে। এটা আপনি একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন যে বর্তমান সময় কিন্তু এখন Mauritius-এ এই বেকারির ভিসাতে আপনি কিন্তু যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। যদি আপনার এজেন্সিটা ভালো হয়ে থাকে, খুবই অল্প সময়ের ভিতরে আপনি এই Mauritius-এর বেকারির ভিসাটা কিন্তু করে ফেলে বাংলাদেশ থেকে কিন্তু Mauritius-এ যেতে পারবেন। ঠিক আছে, Mauritius-এ যেতে গেলে খুব বেশি সময় লাগে না। আপনারা জানেন যেহেতু এখানকার ভিসা প্রসেসিংয়ের সিস্টেমটা কিন্তু খুবই দ্রুত সময় হয়ে থাকে, এ কারণে আপনার খুব বেশি সময় লাগবে না Mauritius-এ ঢুকতে গেলে। ঠিক আছে, আচ্ছা, এরপরে আরেক ভাই বলেছিলেন যে পারমিট বের হতে আসলে কতদিন সময় লাগতে পারে। দেখেন, Mauritius দেশটির প্রসেসিং আমি তো প্রথমেই বললাম যে খুব বেশি সময় লাগে না এই দেশের কার্যক্রমটা। তো এক্ষেত্রে দেখা যাবে যে আপনার এক মাসের ভিতরে বা দেড় মাসের ভিতরে কিন্তু আপনার এই এই ওয়ার্ক পারমিটটা বেরিয়ে যাবে খুব অল্প সময়ের ভিতরে, আপনার এজেন্সি যদি সঠিকভাবে ভালোভাবে যদি কাজ করে থাকে। ঠিক আছে, এবং এরপরে সব ধরনের ভিসা Mauritius-এ ওপেন করেছে কিনা বা করবে কিনা। দেখেন, এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে সবথেকে বেশি বেকারি এবং গার্মেন্টস, ঠিক আছে, বেকারি এবং গার্মেন্টস এই দুইটা সেক্টরে সবথেকে বেশি কর্মী নিছে এবং স্টেপ বাই স্টেপ তারা কিন্তু সকল ধরনের ভিসাটা খুলে দিবে। আর এই দেশটির ভিসাটা আপনার দেখা যাচ্ছে যে একভাবে যে এক আধ বছর খোলা থাকবে, দুই বছর খোলা থাকবে, ব্যাপারটা কিন্তু এমন না। কারণ এইসব দেশ হচ্ছে ছোটো কান্ট্রি, এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মানে কাজ আছে, কিন্তু সেই পরিমাণে কিন্তু কর্মী নেওয়ার মতো ক্যাপাসিটি তাদের নেই, কারণ দেশ হচ্ছে ছোটো। তো এখানে তাদের যতটুকু পরিমাণ কর্মী দরকার ততটুকু নিয়ে তারা কিন্তু আপনার পুনরায় আবারও কিন্তু এই দেশের শ্রমবাজারটা বন্ধ করে দিবে। শুধুমাত্র বাংলাদেশ থেকে না, এরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকেই কর্মী হায়ার করে থাকে, বিশেষ করে আমাদের এশিয়ার ভিতর থেকে বেশি করে থাকে। হ্যাঁ, তো যাই হোক, যারা Mauritius সংক্রান্ত তথ্যগুলো পেতে চান প্রতিনিয়ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
যদি কোনো কিছু আপনি জানতে চান কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।